আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সো আজকে আমরা ভিডিও বানাইতেছি আমাদের বাইকের নতুন একটা জিনিসের উপরে। সো বাইকের টায়ারের অবস্থা অনেক খারাপ, সবাই দেখছেন, আমার ভিডিওতেও দেখছেন যে বাইকের টায়ারের অবস্থা প্রচণ্ড খারাপ। সো ডিসিশন নিলাম যে আজকে টায়ারটা পাল্টাবো। সো এখন আমরা যাবো হলো আগে রবিন ভাইয়ের দোকানে, ওখানে গিয়ে আগে টায়ারটা খোলাবো। টায়ারটা খুলে টায়ারটা নিয়ে আমি যাবো বংশালে, যে ওখান থেকে আর কি নতুন টায়ার নিব, আর ওই টায়ারটাও বিক্রি করে ফেলবো। সো কীভাবে কেমনে কি করব সেটা ভিডিওতে আজকে দেখাবো তোমাদেরকে। সো যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার চ্যানেলটা Subscribe করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো সবাই আমার ফেসবুক পেজে ফলো করে দিও। সো দেরি না করি চলো আমরা এখন বের হই।
তো বংশালে আমি আমার Bike নিয়ে যাব না, তো ভাবলাম চাকাটা জাস্ট খুলে নিয়ে যাই। আর আমি আজকে শুধু পিছনের চাকারই জাস্ট টায়ার পাল্টাবো। সো শুধু এই টায়ারটাই নিয়ে যেতেছি। আর এখানে আমি বাইকটা খুলে রেখে যাব আর জাস্ট চাকাটা নিয়ে যাব বংশালে, আর বংশালে গিয়ে নতুন টায়ার ফিট করব।
ফাইনালি আমরা এখন টায়ার নিয়ে বেরিয়েছি। আর টায়ারের অবস্থা কিরকম দেখাইতেছি।
তো দেখছো টায়ারের কি অবস্থা, টায়ারে কোনো ভিটই নাই। সো এখন সোজা বংশাল গিয়ে আমি আমার নতুন টায়ার তোমাদেরকে দেখাইতেছি। তো টায়ারের ব্যাপারে আমি আগেই কথা বলে রাখছিলাম বংশালে, আমি Timsun মিলিটারি টায়ারটা দিতেছি, আর এই টায়ারটা আমার খুব পছন্দ, তাই আমি এই টায়ারটা দিতেছি। তো এই হলো আমাদের Timsun tyre military, আর এটার প্রাইস পড়ছে আমার 8400 টাকা। অ্যান্ড হ্যাঁ, এই তো আমি টায়ারটা দিয়েছি, আর 140 দিছি আমি আর কি। আমার আগে Gsxr 130 ছিল, আমি এবার 140 টায়ার নিয়ে দিছি। তো অলরেডি আর কি আমার টায়ার খোলার কাজ শুরু হয়ে গেছে। আর এখানে আমি সবার আগে টায়ার খুলে পুরানো টায়ারটা বের করে ফেলবো, তারপর আমি আবার নতুন টায়ার লাগাবো। আর নতুন টায়ার লাগালে অবশ্যই জেল দিতে হবে টায়ারের মধ্যে। সো এখানে আমি একটা 100 টাকা জেল দিয়ে দিছি, কারণ এমনিও New টায়ারে জেল দেওয়াই থাকে, তারপরেও একটা সেফটি হিসাবে একটা জেল দিয়ে দেওয়া দরকার টায়ারে, যেটা টায়ারের জন্য খুবই ভালো হয়। তো এই জন্য আমিও জেল দিয়ে নিচ্ছি টায়ারের মধ্যে। আর আমাদের নতুন টায়ারের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এলাকায় চলে আসছি, আর আমার টায়ার লাগানোর কাজ শুরু হয়ে গেছে। আর আমি 140 টায়ার এই জন্য লাগাইছি because balancing এর জন্য, আর ব্যাক সাইড থেকে টায়ারটা দেখতে সেই লাগে, তো আমিও লাগাই ফেললাম।
ফাইনালি টায়ার পাল্টাই ফেলছি। আর এই যে পুরানো টায়ারটা আর কি আমার কাছে, আর নতুন টায়ারটা আমি তোমাদের দেখাইতেছি।
আমার New tyre Timsun military যেটা, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ টায়ারটা সেই আর কি, মানে এটা আমি চালাইছি, গ্রিপটা অস্থির আর কি। আর বাকি বিষয় আরো বেশি দিন চালাইলে বলতে পারবো, এখন বলতে পারতাছি না। সো এই হলো আমার টায়ার, আর এই টায়ারটার প্রাইস পড়ছে হলো আমার 8400 টাকা। সো বাকি হইলো চালানোর পর বলতে পারবো যে এটা রিভিউটা এটা কিরকম টায়ারটা, বাট এটার অনেক ভালো রেসপন্স আছে এই টায়ারের, এই যে Timsun.
গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই চ্যানেলটা Subscribe করে দিও, আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো করো নাই ফলো করে দিও। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, take care, have fun, খুদা হাফেজ।